নিরানব্বই নামের মাঝে এক নাম তোমার রঙ্গিলা, রূপ দেখাইয়া বেলকি দিয়া জগৎ পাগল করিলা। আপনারা কেউ কখনো শুনেছেন আল্লাহ নিরানব্বই নামের মধ্যে এক নাম রঙ্গিলা শুনেছেন? আপনি বলতে পারেন হুজুর মঞ্চে সেই কথা বলছেন কেন? আসলে এই কথা যারা বিশ্বাস করবে ইমান চলে যাবে। যারা ওয়াজের মঞ্চে আসলেই গান গায়, ওয়াজের মঞ্চে এসে এমন এমন গান গায় যা শুনলে ইমান ইমান চলে যায়। আপনারা শুনলে অবাক হবেন, এমন গান গাইছে একটা ভন্ড। আপনারা যদি শুনেন অবাক হয়ে যাবেন। সে বলে নিরানব্বই নামের মাঝে এক নাম তোমার রঙ্গিলা, রূপ দেখাইয়া বেলকি দিয়া জগৎ পাগল করিলা। আপনারা কেউ কখনো শুনেছেন আল্লাহ নিরানব্বই নামের মধ্যে এক নাম রঙ্গিলা শুনেছেন? আপনি বলতে পারেন হুজুর মঞ্চে সেই কথা বলছেন কেন? আসলে এই কথা যারা বিশ্বাস করবে ইমান চলে যাবে। যদি আমি না বলি সচেতন হবে না সমাজ। আমরা এখন পর্যন্ত কোন জায়গায় পাইনি যে আল্লাহ নিরানব্বই নামের মাঝে এক নাম রঙ্গিলা। বন্ড এই বন্ডই বলেছিল যে আল্লাহ রসুলকে মুসলমান বলা যাবে না। এই বন্ডই বলেছিল আল্লাহ আল্লাহর রসুলকে ইমানদার বলা যাবে না।
নাউজুবিল্লাহ,
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ,
আল্লাহ তাআলা আমাদেরকে এই বন্ডদের থেকে হেফাজত করুন, সবাই বলেন আমিন।
আমিন।
এরা হচ্ছে নামদারি আশিক রসুল। আমরা তো আল্লাহ রসুলকে মহব্বত করি, কিন্তু সাহাবা একরামের চেয়ে বেশি মহব্বত করতে পারি না। সাহাবা একরাম কেমন মহব্বত করেছিলেন আমরা যদি একটা দৃষ্টান্ত দেখি, সাহাবী হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিশ্বনবীর সাহাবী জলিলুল কদর সাহাবী হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদেরকে ওহুদের যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছেন। বলছেন, ও আমার সাহাবা একরামরা, ওহুদের যুদ্ধে যাব, সবাই প্রস্তুতি নাও। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই দিন বিয়ে করেছিলেন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটু আগেই আপনি আমার বিয়ে পড়িয়েছিলেন। ইয়া রাসূলুল্লাহ, আমি আমার স্ত্রীর কোনো হক আদায় করতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি অনুমতি দেন আমি আপনার সাথে ওহুদের যুদ্ধ যেতে চাই।
সুবহানাল্লাহ,
হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা শুনে বিশ্বনবী বললেন, হানজালা, তোমার যুদ্ধে যাওয়ার প্রয়োজন নাই, যাও তুমি বাড়িতে যাও, স্ত্রীর হক আদায় করো। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর অনুমতি নিয়ে বাড়িতে আসলেন, রাত্রি যাপন করলেন, স্ত্রীর সাথে প্রেম নিবেদন নিবেদন করলেন। রাত পুহালো। রাত পোহাতেই তিনি গোসল করার জন্য প্রস্তুতি নিচ্ছেন। তখন একটি আওয়াজ শুনতে পেলেন, আদ কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ দুনিয়াতে নাই। সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই কথা যখন কাদ কুতিলা মুহাম্মদ যখন হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু কানে কানে আওয়াজ বাসলো, তিনি গোসল ফরজ গোসল না করে স্ত্রীকে এসে বলছেন, প্রাণের স্ত্রী, ঘর থেকে তলোয়ার দাও, আমি শুনেছি আমার নবী দুনিয়াতে বেঁচে নাই, আমার নবী দুনিয়াতে বেঁচে নাই, আমি এ দুনিয়াতে বেঁচে থাকতে চাই না।
আল্লাহ।
প্রাণের স্ত্রী, তলোয়ার দাও, আমিও উহুদের যুদ্ধে যেতে চাই।